আরে আপা কি করতেছেন? মামপট আর তরমুজ দিয়ে কি করতেছেন আপনি?
মামপট দিয়ে আজকে তরমুজের জুস বানাবো,
মামপট দিয়ে আজকে তরমুজের জুস বানাবেন, এটা কিভাবে সম্ভব?
এটাই সম্ভব, আপনাকে করে দেখাচ্ছি। আপনাকে দেখেন, এটা হচ্ছে আপনাকে দুই দেখেন, পুরো মামপটের মতন দেখতে না একদম।
আচ্ছা ঠিক আছে, সেম টু সেম মামপট। হ্যাঁ
এটা হচ্ছে রিচার্জেবল পোর্টেবল আপনার মিনি juicer, ঠিক আছে? এটা হচ্ছে আপনার, এই দেখেন আমি খুলে দেখাচ্ছি, আপনার প্রত্যেকটা অংশ আপনাকে খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
এই দেখেন, এই যে ব্লেন্ডারের যে ব্লেডটা থাকে, juicer এর যে ব্লেড থাকে, এটা কিন্তু এই ব্লেডটা কিন্তু এখানে আছে।
হ্যাঁ খুবই ধারালো।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এই যে জারটা, আমি জারটা লাগাই দিচ্ছি।
আচ্ছা
আর এইটা হচ্ছে এই যে জুসের যে একটা ইয়া থাকে আপনার ছাঁকনি যাকে বলে, এই ছাঁকনি যে আপনার জুস করে খাবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ক্যাপটা, ঠিক আছে? আর এইখানে কাছে আসেন, এই দেখেন এখানে হচ্ছে আপনার এখানে সুইচ দেওয়া আছে।
জি,
আর এখানে হচ্ছে একটা আপনার পয়েন্ট, হ্যাঁ চার্জিং পয়েন্ট আছে, যার মাধ্যমে হচ্ছে আপনি এটা চার্জ করে অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া কিন্তু ক্যারি করতে পারবেন।
চার্জিং চার্জিং পয়েন্ট, হ্যাঁ আচ্ছা
ক্যারি করা কিন্তু একদম সহজ, এটা কিন্তু একদম ওয়েটলেস, এটা কিন্তু কোনো ওজন নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটার বিষয় হচ্ছে যে আমি আমার জানতে চাও মূলত এটা মানে চার্জ দিলে কতক্ষণ চার্জ থাকবে এটা, মানে কত?
এটা চার্জ দিলে অনেকক্ষণ বাই থাকে, আপনি অনেকক্ষণ এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা অনেকক্ষণ ইউজ করা যাবে।
হ্যাঁ, কোনো কিন্তু আপনার এটা কিন্তু আপনার কোনো কারেন্টের প্রয়োজন হয়, কারেন্ট শুধুমাত্র চার্জিং, কিন্তু কারেন্টে আপনার সুইচ দিয়ে ব্লেন্ডারের মতন বা juicer এর মতন ওইভাবে কিন্তু আপনার জুস করার কোনো ইয়া না, ঝামেলা নাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ডাইরেক্ট লাইনের কোনো প্রয়োজন নেই এক কথায়।
শুধু একবার চার্জ দিবেন, অনেকবার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটার ভিতরে কি কি জুস করা যাবে, কি কি ফলের জুস করা যাবে এটা একটু বলবেন।
আপনি এ টু জেড সব ফলে জুস করতে পারবেন। এই দেখেন, এখানে আপেল বলেন, অরেঞ্জ বলেন, তারপরে আনারস বলেন, সব কিছু সব কিছু, গাজর টাজর সব কিছু, শক্ত নরম সব ধরনের ফল আপনি জুস করতে পারবেন খুব সহজে।
আচ্ছা হ্যাঁ মানে গাজর সহ এ টু জেড। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা দর্শক অনেকে মনে করতে পারেন যেহেতু আজকে তরমুজ নিয়ে হাজির হয়েছে শুধু তরমুজেরটা করা যাবে, আসলে তা না, মানে যত রকমের ফলের আইটেম আছে সবকিছু কিন্তু করা যাবে এই মিনি juicer এ।
আর এখন তো ভাইয়া রমজান মাস চলতেছে, যে সকল আপু ভাইয়ারা আছে যারা জব করে, অফিসে জব করে, তারাও কিন্তু অনেক সময় দেখা যায় কি আপনার জ্যাম জটের কারণে কিন্তু অফিসের ঝামেলার কারণে কিন্তু বাইরে ইফতার করতে হয়, ঠিক আছে?
জি হ্যাঁ জি
আবার অনেকে কিন্তু আছে বাইরে ইফতার করতে গেলে বাইরে খাবারটা খেতেও কিন্তু আনইজি ফিল করে। তো এটা হচ্ছে যদি আপনি একবার চার্জ করে বাসা থেকে নিয়ে যান, আপনি সাথে ক্যারি করেন, তাহলে কিন্তু বাইরে থেকে আপনি একটা ফল কিনে ওই ফলটা ওয়াশ করে কিন্তু এটা এর মাধ্যমে জুস করে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ জি অবশ্যই, যেহেতু এটা পোর্টেবল, হ্যাঁ চার্জ থাকবে, হ্যাঁ
হ্যাঁ, আপনার আপনার বাসে বসে জুস করতে, রিক্সায় বসে জুস করতে পারবেন, আপনার কোনো কারেন্টের কোনো কিছু আপনার প্রয়োজন হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা মূলত কয়টা কালার হবে এভেলেবেল?
এটা হচ্ছে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আপনার গ্রিন কালার, একটা হচ্ছে পার্পেল কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার।
আচ্ছা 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 তিনটা কালার বর্তমানে এভেলেবেল আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে কতটুক পরিমাণের জুস করা যাবে?
আপনি এক গ্লাস পরিমাণ জুস করতে পারবেন এখানে।
এক গ্লাস পরিমাণ। আচ্ছা ঠিক আছে, জানলাম আমরা এটা,
একটা মানুষের আগে খাওয়া, একটা মানুষের খাওয়ার প্রয়োজন আপনি করতে পারবেন।
মানে একটা মানুষের যতটুকু প্রয়োজন অতটুকু করা যাবে, তাই তো?
হ্যাঁ, অতটুকুই করা যাবে।
আচ্ছা ঠিক আছে, তা আমরা কি আজকে এটা পুরা সরাসরি ভিডিওতে কি জুস করে দেখাবো?
সরাসরি যদি করে না দেখায় কেউ বিশ্বাস করবে? বলবে আপনার মতনই বলবে যে একটা মামপট নিয়ে এসে ফালতু ভিডিও করতেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ তা তো বলবো অবশ্যই, হ্যাঁ আচ্ছা তাহলে আজকে আমরা একটু দেখি।
হ্যাঁ, আমি
দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আচ্ছা আপু, এটা যদি কেউ নিতে চায়, ঠিক আছে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবে না?
আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় গ্রাম শহর সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে ঘরে বসেই অর্ডার কনফার্ম করতে পারবে এবং হাতে পেয়ে যাবে।
শুধুমাত্র হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনার যখন রাইডার পার্সেল নিয়ে যাবে, রাইডারের সামনে পার্সেল বুঝে নিয়ে রাইডারকে টাকা বুঝাই দিবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের প্রাইস আপনার অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মানে আচ্ছা, রাইডার থাকা অবস্থায় এটা চেক করে নিতে পারবে, তাই তো?
এই দেখেন, আমি কিন্তু বেশ কিছু ইয়ে দিছি, আপনার কিন্তু এখানে পানিরও প্রয়োজন হবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দর্শক, আমরা কিন্তু মূলত ভিডিওর ভিতরে করে দেখাচ্ছি জুসটা, ঠিক আছে, যাতে আপনারা
এই দেখেন, এখানে হচ্ছে সুইচ বাটন, আমি এখানে ক্লিক করে দেবো।
হ্যাঁ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এই যে এটা খুবই স্পিডে ঘুরতেছে, যে ঘোড়া ঘুরতেছে মানে চালুই হচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এই যে জুস হচ্ছে, খুব স্পিডে কিন্তু ঘুরতেছে, খুব সহজেই জুস করা যাবে। আচ্ছা আপু, এটা কতক্ষণ সময় নেবে জুস হইতে?
এটা খুব বেশি না, আপনার দুই থেকে তিন মিনিটের ভিতরে জুস হয়ে যাবে।
দুই থেকে তিন মিনিটের ভিতরেই জুস করা পসিবল।
এই দেখেন,
আচ্ছা ঠিক আছে, এই দেখেন দর্শক,
হয়ে গেছে কিন্তু, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ অলরেডি হয়ে গেছে। হ্যাঁ তিন মিনিট লাগেও নাই, হ্যাঁ এক মিনিটে জুস হয়ে গেছে।
তিন মিনিট কিন্তু লাগেও নাই। এই দেখেন, আপনার জুস হবে কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা তো আপু, এটার প্রাইসটা কত থাকছে আজকে?
এটার প্রাইস চলতেছে, হ্যাঁ, আমাদের তো সস্তা পণ্যে মাহি রমজান গুলো কিন্তু অলরেডি ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
হ্যাঁ
তো এটা হচ্ছে আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
হুম,
আচ্ছা ঠিক আছে দর্শক, সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে কিন্তু এরকম একটি মিনি juicer কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কিনা খুব সহজে ক্যারি করা যাবে এবং যেখানে খুশি সেখানেই বসে কিন্তু আপনারা বাহিরে হোক কিংবা বাসে, রিক্সায়, যেখানে হোক জুস করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আচ্ছা যদি আপনাদের শপে এসে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে, শপ অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, লিফটের ফোর, সাতাশ নাম্বার দোকান, সস্তাপূর্ণ ডট কম।
আচ্ছা দর্শক, যারা সরাসরি এসে দেখে শুনে নিতে চান তারা কিন্তু শপে চলে আসতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।